Good morning, Amar Ghorkonna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। কদিন প্রচণ্ড খাটাখাটনি যাচ্ছে, কিন্তু কালকে আমরা পুরী ঘুরতে যাচ্ছি। আজকে বোনের বউ ভাত, সেখানে অনুষ্ঠান আছে, যেতে হবে। এবার পুরী ঘুরতে যাওয়ার আগে এই জামাগুলোকে যদি আমি হাতা না বসাই তাহলে আমি পরতে পারবো না, তার জন্য আজকে আবার মেশিন নিয়ে বসেছি। আজকে এটাকে সব ঠিকঠাক করে বসেছি, দেখা যাক সেলাইটা করতে পারি কিনা। রান্নাঘরে জিমিদের ভাত বসিয়েছি, এটা করে নিয়ে কালকে অর্ধেক তত্ত্ব সাজানো হয়েছে, আজকে মায়ের বাড়িতে গিয়ে অর্ধেক তত্ত্ব সাজাবো, সাজিয়ে তারপরে ওখানেই খাওয়া দাওয়া করবো, তারপর সেজে সেজে গুজে হচ্ছে যাব। জিমিদেরকে তার আগে খাইয়ে যেতে হবে আমাকে, তাই ভাবলাম এই যে মাঝখানের সময়টা আছে ভাতটা হতে হতে আমি সেলাইটাকে যদি করে ফেলতে পারি তাহলে আমার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। তো চলো এগুলোকে করে নিই আগে। আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। জিমি, চিনি, ডোডো এদেরকে সব খাওয়ানো হয়ে গেছে, সব কিছু করে এবার আমি বেরোচ্ছি। এখন যাব হচ্ছে মায়ের বাড়িতে, গিয়ে ওখানে তত্ত্ব সাজাতে হবে। চলো একেবারে গিয়ে কথা বলছি। তো এসেই আমি কাজে বসে পড়েছি। এইখানে হচ্ছে আমাদের কফি ট্রে সেজেছে, কফি, কনডেন্স মিল্ক আর হচ্ছে আমুল দুধ। আর এটাতে যাবে হচ্ছে আমাদের চিড়ে দই। দই চিড়ে পাঠাতে হয়, একটা নিয়ম আছে, সেজন্য দই চিড়ে যাবে। তাহলে বাকিগুলো সাজিয়ে নিই, তারপর আজকে সব কটা কেমন সাজানো হলো দেখাবো। অনেক কিছু করা যেত, বন্ধ করে দে শোনাই।
ও বাবারে,
করেছিস? মিষ্টির তত্ত্ব যাচ্ছে কাঁসার থালায় করে, কারণ আমাদের হাতে এত কম সময় ছিল যে আমরা মিষ্টি অর্ডার দিয়ে উঠতে পারিনি যে বর কনেকে আলাদা করে মিষ্টির তত্ত্ব পাঠানো যাবে। তাই মা বুদ্ধি করে ভালো ভালো মিষ্টি কিনে এনেছে।
যা করেছে না, এটা দরকার অনেক অনেক।
তবে তত্ত্বের থেকে কিন্তু এই মিষ্টিটা অনেক সুন্দর খেতে।
আর এটা তো খেতে পারবে না বাবা, হিরে দিয়ে ওটা তুলে রাখো, বুড়ি বুড়ি ক্ষীরের তুলে।
হ্যাঁ, তত্ত্বের তত্ত্বের মিষ্টিগুলো খাওয়া যায় না।
এখানে গল্প করা হচ্ছে,
হ্যাঁ, একটু গল্প না করলে কি হয় বলো?
হ্যাঁ তাই না, তত্ত্বের মিষ্টিগুলো মোটেও খাওয়া যায় না।
হুম, না না রে।
হ্যাঁ,
হুম, তাতে কি খাজা গজা
দেখো একবার, দেখো কি কি মিষ্টি বলে দাও নামগুলো।
নাম বলতে পারবো না।
এসব বড় বড় নামের অনেক।
এটা ধরো কাকিমা, এখানটা মারতে হবে।
হুম,
তবে হ্যাঁ, নজর ধরা মিষ্টি তুমি মা পৌঁছে যাবে। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ
স্বাদ সব থেকে শুধু দেখতে সুন্দর না, ও যেন খেতেও কি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেদিনকে ছেলে মিষ্টি নিয়ে এসে কি একটা মিষ্টি পনেরো টাকা পিস।
বন্ধ কর।
এই হচ্ছে আমাদের তত্ত্ব সাজানো হয়ে গেছে।
টোটাল একুশ রকম আমরা তাড়াহুড়োর মধ্যে সাজাতে পেরেছি। এইটা তো খুবই আমার বোনের ফেভারিট কফির সেট, এগুলোও খুব ফেভারিট। এই হচ্ছে মিষ্টি, মালা, দই, এটা চিড়ে দই দিতে হয়। এটা একটা ফলের ইয়ে রয়েছে, এটা পিতলের গামলায় করা হয়েছে। আর এটা একটা আনাজের ঝুড়ি, এটা তোয়ালে। আর বাদবাকি গেঞ্জি শাড়ি যেমন আছে। ওটা একটা মশলার ট্রে, পেছনেরটা পানের ট্রে, আর এইটা হচ্ছে রুমালের ট্রে, এই হচ্ছে রুমালের ট্রে।
আমি একটা আমি একটা কথা বলতে চাই।
তোমরা দেখে বলো যে আরও কিছু কিছু যদি অ্যাড করা যেত কোনটা করলে ভালো হতো, তোমরা অবশ্যই বলো। আর যেটা আর একটা ব্যাপার সেটা হচ্ছে যেহেতু সামনেই দোল আসছে, ওই জন্য আমরা এই তত্ত্বটা দোল উপলক্ষে সাজিয়ে আজকেই পাঠিয়ে দেবো। এখানে পিতলের বালতি, ফিচকিরি আর আবির আছে। আমি আর কাকিমা মিলে এই তত্ত্বগুলো এখন বসে বসে সাজালাম। এরপর আমি খাবো, খেয়ে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে মা মেয়ে এদেরকে সাজাবো। এরা বেরিয়ে গেলে আমি সাজবো। তারপরে শুভ যখন অফিস থেকে সেজে আমি বাড়ি চলে যাব, শুভ ওখানে গিয়ে রেডি হবে। আমি আর শুভ একটু দেরি হবে হয়তো, সাড়ে আটটা নটা বাজবে, আমরা বাইকে করে পৌঁছে যাব, তাহলে তাড়াতাড়ি পৌঁছানো যাবে। আর যদি আমি ওদেরকে আগে না পাঠাই, গাড়িতে তো সবার ধরবে না, তাই ওদেরকে আগে পাঠিয়ে দেবো, তারপর আমরা যাব। এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন খেয়ে নিই আগে। ডেজির ঠেলায় সব তত্ত্ব ওপরে তুলে দিতে হয়েছে, আর আমাদেরকে এখানে খেতে বসতে হয়েছে এখন। চলো খেয়ে নিই। আছে ডিমের ঝাল, মাছের ঝাল, পোস্ত, দই, চাটনি, অনেক কিছু আছে। দিদু কেমন, তাই না?
হ্যাঁ।
মায়ের এখানে সাজুগুজু হয়ে গেছে, কেমন লাগছে সোনাইকে দেখা। সোনাই একটু উঠে দাঁড়া। এই হচ্ছে সোনাইয়ের সাজুগুজু। সোনাইকে কেমন লাগছে অবশ্যই জানি। সোনাই আবার আজকে কত বড় একটা নাকের নথ পড়েছে দেখো। হ্যাঁ, এই হচ্ছে সোনাইয়ের সাজু।
তারপরে আমি ইয়ে করেছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আর মায়ের এখন সাজগোজ চলছে, আর আমি সেজে এলে দিদা আমার সাথে যাবে, তাই তো? ওকে। আর আমি এখন যাচ্ছি আমার এই পোটলা পুটলিতে জামা কাপড় যা কিছু আছে সব নিয়ে সাজুগুজু করতে। চল যাই। এখন আবার চলে এসেছি আজকে রিন্টুদার বাড়িতে। আর রিন্টুদা আজকে আমাকে আবারও সাজাতে বসে পড়ছে, এসব জিনিসপত্র গোছাচ্ছে, আর বলেছে যে ওকে দেখানো যাবে না, কিন্তু
কিন্তু আগের লোক না।
দেখো রিন্টুদা আজকে যে আমার মেকআপটা বেসটা জাস্ট কমপ্লিট করেছে, বেসটা কিন্তু পুরো জল দিয়ে ভিজিয়ে দেখালো যে এইটা ওয়াটারপ্রুফ একেবারে। তো তোমরা যারা যারা পরে যদি সাজতে চাও অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো, আমি রিন্টুদার নাম্বার তোমাদের সবাইকে দিয়ে দেবো। আমার সাজা গোজা এখনও অনেকটা বাকি, এখন একটু ব্রেক নেবো আমরা, তারপর আবার সাজবো। এই দেখো আজকে আমার লুক। আর এই হচ্ছে এই শাড়িটা তো তোমরা দেখেইছিলে যে এটা শুভ আমাকে গিফট করেছিল অ্যানিভার্সারিতে। আর রিন্টুদা কেমন সাজিয়েছে সেটা তো সবাই কমেন্টে জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানাবে। আর হচ্ছে কি আজকে শাড়িটা তো ছেড়ে পরেছি, একটা একদম ডিফারেন্ট লুক। আর এই দেখো ফুলটা আজকে এত ব্যাপক লেগেছে, ফুলটায় আমি ফিদা হয়ে গেছি একদম। দেখছো আজকে আমার ফুলটা, কানের দুলটা সব আজকে ম্যাচিং ম্যাচিং, মানে এমনি এমনি হয়ে গেছে, আমি কোনো প্ল্যান করিনি কিন্তু যে এটা করবো ওটা করবো এরম। আর চোখটা দেখো আজকে অপূর্ব সুন্দর করেছে, উফ আমি ভীষণ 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 খুশি। Thank you রিন্টুদা। আর আর একটা জিনিস, আমি কিন্তু লেন্স পরেছি আজকে চোখে, তোমরা জানাবে যে এই লেন্সের কালারটা আমাকে ভাল লাগছে কিনা। চল চলো অনেক দেরি হয়ে গেছে, এবার আমি বিয়ে বাড়ির দিকে, মানে বিয়ে বাড়ি বলতে গাড়ি এসে গেছে, ওখানে যাই চলো।
চা খেয়ে না, ঝুমাকে তো বললাম না চা খেতে, ঝুমা বলে আমি খেয়ে এসেছি।
হ্যাঁ আমরা অনেকক্ষণ ধরে বসে বসে ওয়েট করছি, এবার ঘুম পেয়ে যাচ্ছে, খিদে পেয়ে যাচ্ছে। দিদা এখানে বলছে আর যাবোই না, শাড়ি ফাড়ি খুলে দেবে। এখনো মায়েদেরকে গাড়ি ছাড়তে গেছে, সেই গাড়ি আসবে তারপর আমরা যাব। আমার দিদির ছেলে অন্য আর এক বিয়ে বাড়িতে খেতে চলে গেছে, এই বিয়ে বাড়ি ক্যান্সেল করে দিয়েছে। আমাদের কি হবে এখন আমরা জানি না। এই এতক্ষণে আমাদের গাড়ি এসছে, আমরা সব রাস্তায় এসে অপেক্ষা করছি। এই এটা তো আমাদের গাড়ি নয়, এটা আমাদের গাড়ি নয়, আমরা আজকে যেতে পারবো না মনে হচ্ছে। এতক্ষণ ওয়েট করার পরও গাড়ি আসেনি। এখন কুরকুরে প্যাকেট খেয়ে টাইম পাস হচ্ছে। ওখানে মাসিরাও রয়েছে, কুরকুরের প্যাকেট খাচ্ছে, প্যাকেট খাচ্ছে না কুরকুরে খাচ্ছে, খেয়ে টাইম পাস হচ্ছে। গাড়ি আসতে এখনও বলছে দশ মিনিট, প্রায় এক ঘন্টা ধরে আমরা শুনছি দশ মিনিট দশ মিনিট দশ মিনিট। এখন কটা বাজে কথা? এগারোটা, এগারোটা বাজে। কখন আমরা যাব আমরা জানি না আজকে। চলো। অবশেষে রাত্রির সাড়ে এগারোটার সময় গাড়িটা এসছে। এখন আমরা যাচ্ছি, কখন ফিরবো কখন পৌঁছবো আমরা কিছুই জানি না। যাই হোক চলো যাই। অবশেষে আমরা বাড়ির কাছে গলিতে নেমে হাঁটছি এখন। এখান থেকে পাঁচ মিনিট হাঁটতে লাগবে, হেঁটে তারপর পৌঁছবো। সামনে দেখা যাচ্ছে বিয়েবাড়ির আলো, এটাই আমার বোনের বিয়েবাড়ি, মানে বোনের বাড়িতেই হচ্ছে যেহেতু, এটাই মনে হচ্ছে। চলো।
এসে গেছি আমরা অনেকক্ষণ ধরে গাড়িতে এবং অনেকক্ষণ হেঁটে। আমার দিদার অবস্থা খুব খারাপ, সে বেচারা আর হাঁটতে পারছে না গো। হাঁটতে পারছো? হ্যাঁ, কষ্ট করে হাঁটছে,
এসছি যখন হাঁটতেই হবে, এতটা হাঁটা মুখের কথা।
হাঁটতে হবে। এতটা হাঁটা মুখের কথা, এই বয়সে দিদা এতটা হেঁটে হেঁটে আসছে। তাহলে চলো চলো।
ধন্যবাদ দিতে হয়।
কি আরে আমরা যে এলাম, একটু শঙ্করধ্বনি দাও, একটু উলুধ্বনি দাও। হ্যাঁ চলো।
ও মা জুতোটা খোলো।
এই হচ্ছে আমাদের নববধূ, এখানে সেজেগুজে বসে আছিস কেন? হ্যাঁ ও আমাদের দেরি হয়ে গেল, চ ওপরে চ। হ্যাঁ তোকেও ভালো লাগছে দেখতে।
ঘরগুলো দেখিয়ে দিই।
আমার এই বরমশাই আমাদেরকে আন্তরিকভাবে আজকে স্বাগত জানিয়েছে ষষ্ঠাঙ্গে। এরম করলে হবে না, ষষ্ঠাঙ্গে করতে হবে। না চলো আমরা এবার একতলা থেকে ওপরে যাচ্ছি, যেখানে অনুষ্ঠান আয়োজন হয়েছে। চলো। কি বাজে, গাড়ি আর যাচ্ছে না। কাকিমারা আমাদের আগে এসে খেয়ে দে, একদম সব হয়ে গেছে কাকিমাদের। হ্যাঁ
মাসি, ঝুমা মাসি ফটো তুলেছে দেখবে আসো, পুরো আর্টিস্ট হয়ে ফটো তুলেছে।
কার
না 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 না, ফটো তুলেছে দেখবে চলো।
কি কার?
আমি কিচ্ছু করিনি, ফটো তুলেছে দেখবে চলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
সবার হয়ে যাবে মাসি,
এখানে কাকু এখন ব্যস্ত বুবলুকে খাওয়াতে। বুবলুর খাওয়ার সময় হয়ে গেছে। কাকিমা আমাদের জন্য ওয়েট করছিল, ওয়েট করে খাওয়া হয়ে গেছে।
আর জানো কি হয়েছে? আর জানো কি হয়েছে?
কি হয়েছে?
যাবে না, আমার বোন যাবে না, যখন খেতে ছিল, আমি যখন ওর সামনে যাচ্ছিলাম তখনই ও চারজনকে থামিয়ে থামিয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
কেন করবে, মনটা তো ভালো থাকবে।
এই যে
হ্যাঁ চলে যাচ্ছ?
বলছি আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, কারণ বারোটা বাজে,
টাটা।
আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা গেলাম, তোমরা যাবে পরে।
আর মেয়েটা কি করবো, নিয়ে যাবো?
আচ্ছা
না মেয়েকে নিয়ে যেতে হবে, মেয়ে আমার সাথে বাড়ি চলে যাবে।
তাহলে তোর সকালবেলা শুধু ব্যাগগুলো নিয়ে যাবো, তাই তো?
ব্যাগ নিয়ে চলে এসেছি আমি, সব ব্যাগ নিয়ে চলে এসেছি। না শুভেন্দু ব্যাগ নিয়ে নি, কি করে নেবো, ওটা কালকে নিয়ে যাবে।
নিতে পারবি
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এসেছে তো সব নিচে। ঠিক আছে, মা চলে যাচ্ছে বাড়ি। টাটা।
আগে এদিকে ঢুকে তারপরে ওদিকে।
হ্যাঁ হ্যাঁ মা বাড়ি চলে যাচ্ছে।
চলে যাই।
আমাকে ফাঁসিয়ে দিয়েছে আজকে। কালকে আমার ট্রেন, কখন ঘুম থেকে উঠবো? এখন বারোটা বাজে, আমি জানি না।
আমি তো সকালবেলা কিচ্ছু করতে হবে না, যেটুকুনি পারবি করবি, বাদ বাকি আমি করে দেবো।
কে?
ভালো করতো।
তুমিও তো করবে। আমার এই মাসিমণির ভীষণ ইচ্ছা যে মাসিমণি একটা ইউটিউব চ্যানেল খুলবে, তোমরা একটু বলো তো কমেন্টে যে মাসিমণি যেন অবশ্যই খোলে। আর আমি কমে লিঙ্কটা তোমাদের শেয়ার করে দেবো, তখন কিন্তু সবাই Subscribe করে দেবে। ঠিক আছে, তুমি খুলে ফেলো, খুলে ফেলো, কোনো অসুবিধা নেই।
যাওয়ার সময় তো কজন হচ্ছে?
হ্যাঁ, ও তো দাঁড়িয়েছিল অনেকক্ষণ। মায়ের আজকে দুই জামাই পার্পেলের মধ্যে রয়েছে। তাহলে একসাথে যাব, যদি বড় গাড়ি হয় তাহলে একসাথে চলে যাব। যে যার মতন সে তার বসে পকোড়া খাচ্ছি। এখন বাজে বারোটা দশ, বারোটা দশ। নিয়ে এসছি গরম কোল্ড ড্রিঙ্কস,
মা খাবেন নাকি?
না বাবা, খেয়েছি, পকোড়া রেখেছি,
ঠান্ডা ঠান্ডা।
খাওয়া হয়েছে?
খাবো না।
সবই ঠিক ছিল, গাড়িটা এমন দেরি করে দিল, সব গন্ডগোল করে দিল।
ঠিক আছে, অসুবিধে নেই। গাড়ির জন্য না, এবারে তোরাও তো আসবে না একটুখানি।
কত
ঠিক আছে, গাড়ির তো আর দোষ নেই, গাড়ির
সেটাই, কি করবে বলো না। এসে থেকে আজকে শুধু ফটো তুলে যাচ্ছে, ফটো তুলে যাচ্ছে।
নিজেই গাড়ি নিয়ে চলে।
দেখবে ওইগুলো,
ওগুলো হবেই একটু।
কি দেখবো?
দেখবে ফটোগুলো,
ফটো পরে দেখবো।
আজকে হচ্ছে ওই এই মাসে তো বিয়ে নেই,
ভিডিও কে দেখো, ভিডিও
না
কি দেখাবো
সব আজকে বউ ভাত।
হুম, না বিয়ে একটা আছে, কিন্তু ওই রকমটা সেরকম
ভিডিওতে? ফটো দেখাবো কেন বলুন?
বলছি যে রাত তো অনেক হলো, মেন কোর্সে
হবে না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দিয়ে দিন, দরকার পড়ে এটা মেন
দই দিয়ে দি। ও দাদা এখানে দিয়ে দাও, আমরাও বসে বসে।
ওর দিদাকে মিষ্টি আর
কোর্সে পরে খেয়ে নেবো।
কিছু একটা মিসিং আছে, কোথায় আছে বলো তো?
আচ্ছা,
খোলালো ঠক ঠক দিয়ে।
আমরা তো এসি চালিয়ে এসেছি। এই গদা বলছে এসি চালাও, ও দেখছে আমাদের মাথা গরম হয়ে গেছে, ও আর কিছু বলছে না, স্যার স্যার চালিয়ে দিয়েছে।
কে তুই বলেছিস এসি এসি চালাও?
তো পয়সা কি করতে দিয়েছি ভাই? এসি গাড়ি নিয়েছি, এসি চালাবো না তো কি করবো?
একদমই তাই। ওই আর্টিকাটা চলে গেল, এখন আবার বলছে এক্সইউভি এসছে, আর্টিকা ছেড়ে দিয়ে। চলো সব দিয়ে দে, সব দিয়ে দে।
চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকের মতন টাটা, গুড নাইট।
হ্যাঁ, গুড নাইট।
এলাম, আসছি, যেও আমাদের বাড়িতে সবাই যেও।
হ্যাঁ, তুমি মাকে নিয়ে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ আসবো, চলো।
এটা কালকে ভিডিও যাবে, কালকে
হ্যাঁ চলো। এখানে ঘুমিয়ে পড়েছে লোকজনেরা, চলো এবার আমরা বাড়ি যাই।
আমার বাচ্চা ছেড়ে আমি একা, একটু রিল্যাক্স।
বাবা বাবা, টাটা টাটা।
তুমি চলে যাচ্ছ? আমি কি আইসক্রিমটা শান্তি করে খাবো না?
হ্যাঁ বাড়ি যাবো,
একটু ধর না আমার ব্যাগটা, ফোনটা।
টাটা।
তুমি গাড়িতে যাবে না?
না, গাড়ি ছাদে যাবো।
ভিডিওতে বলতে হবে।
না তো বলার দরকার নেই, আমি বললেই হবে। তুই বলতে চাস?
খাবার পছন্দ হলে Subscribe করে দেবেন আর বেল আইকন প্রেস করে
টাটা। খাবার পছন্দ হলে ফোন করবেন, খাবার পাঠাবে। হোম ডেলিভারি খুলেছে নতুন।
আমরা সব ব্যবসা করে নেবো, যেখান থেকে টাকা আসবে কোনো অসুবিধা নেই আমাদের।
ওকে ওকে, সব ব্যবসা করবো।
নিয়ে যাচ্ছি আমি, চলো।
সব আবার কি কথা হচ্ছে? I am looking good.
ওকে, পুজো আচ্ছা ভালো করে করো।
কি আমার করতে হবে না বলছি তাহলে এসে।
পুজো আচ্ছা ভালো করে করো। আরে আজকে পুজো করবি না তোরা?
ও আচ্ছা, খেলা হবে।
তো খাচ্ছি হবে। বাই বাই, চল। বাড়ি এসে হাত পা মুখ ধুয়ে নিয়েছি, এবার শুতে যাওয়ার পালা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো।